আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির গট মিল্ক সোপ বেজ এবং গ্লিসারিন সোপ বেজের ধামাকা কম্বো প্যাক অফার, যে অফারটির মূল্য হচ্ছে মাত্র 1500 টাকা। জি, মাত্র 1500 টাকার ভেতরে পেয়ে যাচ্ছেন 1 কেজি পরিমাণ গট মিল্ক সোপ বেজ, একটি সিলিকনের মোল্ড। তাছাড়া আপনারা এখানে গ্লিসারিন সোপ বেসটাও অ্যাড করতে পারবেন। তো আমাদের কম্বো প্যাকটা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি একটি কম্বো প্যাক, যার ভেতর রয়েছে 10 মিলি পরিমাণ কালার, 10 মিলি পরিমাণ ফ্লেভার এবং এর সাথে আরও রয়েছে 1 গ্রাম ইরানি জাফরান এবং এর সাথে রয়েছে পারফিউম। তো যারা হচ্ছে বাসায় বসে natural organic herbal soap, neem soap, aloe vera soap, saffron goat milk সোপগুলো তৈরি করতে চাচ্ছেন, তারা আমাদের থেকে এই কম্বো প্যাকটি পারচেজ করতে পারবেন মাত্র 1500 টাকায়, একদম ধামাকা অফারে। বাজার কাঁপানো এই কম্বো প্যাকটি আমাদের থেকে নিতে পারেন মাত্র 1500 টাকায়। এখানে 1 কেজি সোপ দিয়ে বাসায় বসে প্রায় 20 থেকে 25টি সাবান তৈরি করতে পারবেন, যার বর্তমানে বাংলাদেশে সাবানের অনেক চাহিদা রয়েছে অর্গানিক সোপের। তো আপনারা চাইলে যারা উদ্যোক্তা ভাই এবং বোনেরা আমাদের থেকে সোপ বেসটি পারচেজ করে ব্যবসা শুরু করতে পারবেন আলহামদুলিল্লাহ। তো যারা অর্ডার করতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। তো আমাদের সোপ বেসটা এবং বাজারে অন্য সকল সোপ বেসের ভেতরে অনেক পার্থক্য রয়েছে, কারণ আমাদের সোপ বেসটা হচ্ছে একদম ন্যাচারাল এবং অথেন্টিক সোপ বেস, যা হচ্ছে almond oil, castor oil, lavender oil, sunflower oil, coconut oil, jojoba oil এগুলোর সংমিশ্রণে তৈরি করা, যা অনেক রেয়ার, যা বাজারে অন্য কোনো পেজ এই সোপ বেসগুলো আমাদের মতো এই কম দামে দিতে পারবে না। তো এই কম্বো প্যাকটি অর্ডার করতে চাচ্ছেন যারা যারা ইচ্ছুক রয়েছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, স্টক সীমিত। তো হচ্ছে যারা বিজনেস পারপাসে নেবেন তাদের জন্য আরও ডিসকাউন্ট রয়েছে, আমাদের কম্বো প্যাকটি অর্ডার করতে পারবেন মাত্র 1500 টাকায়, মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন।